কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবার ফ্রিল্যান্সিং জার্নি ভালোই চলতেছে। তো আমরা যারা ফ্রিল্যান্সার আছি বা যারা নতুন ফ্রিল্যান্সিং শিখলাম কয়েকদিন হইল, বা আমরা যারা ইনকাম শুরু করছি কিন্তু ফ্রিল্যান্সিংয়ের টাকাটা কিভাবে নিয়ে আসবো বা আমরা এই যাবতীয় বিষয়গুলো আমরা মোটামুটি অনেকেই জানি না, এগুলো নিয়ে অনেকেই ঝামেলা পোহান আপনারা। তো আপনাদের জন্য পায়োনিয়ার প্রিপেড মাস্টারকার্ড হবে সব থেকে বেস্ট একটা সলিউশন। তো পায়োনিয়ার প্রিপেড মাস্টারকার্ড আপনারা ফাইবার যদি কাজ করেন, ফাইবার থেকে আপনাকে বলবে যখন আপনি ইনকামটা কমপ্লিট করে ফেলবেন একশো ডলার বা একশো ডলার প্লাস যতই হোক, আপনার যদি একশো ডলার প্লাস আপনি ইনকাম করেন, ওইটা যদি উইথড্র দিতে চান আপনাকে ফাইবার থেকে একটা কার্ড দিবে। তো আপনি নর্মালি কিভাবে একটা কার্ড কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন বা কীভাবে একটা কার্ড পাবেন, সব কিছু অর্ডার করবেন আমি দেখাই দিব। এবং আপনি যদি অনেক আগে একটা অ্যাকাউন্ট খুলে রাখেন, এই অ্যাকাউন্টটা আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন, কীভাবে আপনি আবার একটা নতুন একটা কার্ড অর্ডার দিবেন, টোটাল প্রসেসগুলো আজকের ভিডিওতে আমি দেখাই দিব। তো প্রথম অবস্থা হলো পায়োনিয়ারে যদি আপনি একটা কার্ড অর্ডার করতে চান বা আপনার যদি নতুন একটা অ্যাকাউন্ট হয়, আপনি যদি এটাকে অ্যাক্টিভ করে একটা কার্ড নিয়ে আসতে চান, আপনাকে মিনিমাম একশো ডলার ট্রানজ্যাকশন দেখাইতে হবে ছয় মাসের ভিতরে। অ্যান্ড একশো ডলার ট্রানজ্যাকশন কিন্তু একশো ডলার পেমেন্ট লাগবে। আপনি অন্যজনকে পেমেন্ট রিকোয়েস্ট দিবেন, রিকোয়েস্ট দেওয়ার পর উনি রিকোয়েস্টটা কনফার্ম করবে এবং আপনাকে আপনার ডলার আপনাকে আপনার অ্যাকাউন্টে ডলার দিবে, তখন এটাকে ওনারা গণায় ধরবে, মানে ফাইবার এটা আপনার কাছে চাইবে। যখন আপনি একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবেন, সেন্ড করবেন একজনকে, পাঠানোর পর উনি যদি এটা রিকোয়েস্টটা কনফার্ম করেন এবং আপনার অ্যাকাউন্টে যদি টাকাটা দিয়ে দেয়, তাহলে ঠিক আছে, আপনি ফাইবারে পায়োনিয়ার প্রিপেড মাস্টারকার্ড একটা অর্ডার করতে পারবেন। যেমন এখান থেকে লাস্ট একটু আগে আমি একটা ডলার ট্রানজ্যাকশন করছি, এটা আমার নিজের অ্যাকাউন্টের জন্যই। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিব ডিরেক্ট কীভাবে আপনি একটা কার্ড অর্ডার দিবেন। আমরা প্রথমে যাব কার্ডসে, যাওয়ার পর অর্ডারে কার্ড, যাওয়ার পর এখান থেকে বলতেছে virtual card. আমি কি virtual card নিব নাকি ফিজিক্যাল কার্ড নিব? আমি অবশ্যই একটা ফিজিক্যাল কার্ড নিব। ওই ক্ষেত্রে আমি কি করতে পারবো, যে কোনো অনলাইন অনলাইন স্টোর বা আমি যদি ওয়েবসাইট ডোমেইন হোস্টিং কিনতে চাই বা যে কোনো যদি কোনো কিছু কিনতে চাই, আমি এটা কিনতে পারবো, ইজিলি কিনতে পারবো। তো আমার কি লাগবে, একটা একটা ফিজিক্যাল একটা কার্ড লাগবে। তারপর নেক্সট, তারপর এখান থেকে আমি কি চাইতেছি, যেমন দেখেন কারেন্ট কার্ড কারেন্সি আমি ইউরো চাইতেছি নাকি জিবিপি চাইতেছি, এটা আমি এখান থেকে দিয়ে দিব। যেমন ধরেন আমি এখান থেকে ইউরো চাইতেছি, তারপরে আমি নেক্সট দিলাম। তারপর এখান থেকে আমার এখান থেকে অন্য কোনো কিছু শো করে নাই। আমি যদি ইউএসডি দিতে চাইতেছি ইউএসডি দিতে, কিন্তু ইউএসডি নাই, তারপরে আমি ইউরো দিলাম। তারপর নেক্সট, তারপর এখান থেকে শিপিং your অ্যাড্রেসের মধ্যে আমার নামটা তো দেয়াই আছে, বাংলাদেশ দেওয়া আছে, আমার সব কিছু এখানে দেওয়া আছে এবং আমার কোনো ডিটেলস আর লাগবে না। তারপর নেক্সট আবার, তারপর এখান থেকে শিপিং মেথড যেমন হলো যে পঁয়ত্রিশ ইউরো আমার পাঁচ থেকে নয় দিনের ভিতর চলে আসবে, পঁয়ত্রিশ ইউরো এক্সট্রা দিতে হবে, তো আমার দরকার নাই। আমি এখান থেকে এটা তো আগস্টের আজকে সতেরো তারিখ, আগস্ট সেপ্টেম্বরের তেরো তারিখের দিকে আমি পাবো এটা। তো আমি এটা ফ্রিতে ডেলিভারি নিব, ফ্রিতে আমি দিয়ে দিলাম এবং এখান থেকে কনফার্ম আমি তারা টার্মস কন্ডিশনটা এগ্রি করে দিলাম এবং অর্ডার কার্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার এটা কিন্তু একটা নিউ কার্ড অর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি ওনাদেরকে একটা ফিডব্যাক দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে ওকে আমি এখান থেকে ক্রস করে দিই। এখান থেকে আমার এটা এখন রিভিউ অ্যান্ড শিপমেন্টে আছে। তো সব কিছু আমার এটা তিন দিনের ভিতরে একটা রিভিউ করে ওনারা শিপমেন্টে পাঠাই দিবেন। তো মোটামুটি আমার একটা কার্ড অর্ডার করা কমপ্লিট। যেমন এটা হলো ইউরো কার্ড, আগের যে কার্ডগুলো ছিল এগুলো আমার ফিজিক্যাল কার্ড ছিল এবং এগুলো ইউএসডি ছিল ইউএসডি ছিল। এখন এটা হলো ইউরো। চাইলে আমি আরও কার্ড এখান থেকে অর্ডার করতে পারবো, ঠিক আছে, আরও কার্ড একটা ইউজ, আমি আরেকটা কার্ড ইউজ করতে পারবো। তো আমি আমার আর কার্ড এখন আপাতত দরকার নাই। চাইলে আমি আবার এখান থেকে virtual card যেটা আছে এটাও আমি করতে পারবো। তো ঠিক এইভাবে আপনারা চাইলে কার্ড অর্ডার করতে পারেন। এবং যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, নতুন অ্যাকাউন্ট খুলে কীভাবে কী প্রসেস করতে হবে এগুলো আমি দেখাই দিব ভেরিফাই সহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।